এই আট ধরনের জমি ভুলেও কিনবেন না, ভুলেও কিনবেন না, ভুলেও কিনবেন না। এই আট ধরনের জমি যদি আপনি কেনেন তাহলে আপনি অনেক ঝামেলায় পড়ে যাবেন। কোর্ট কাছারিতে দৌড়াদৌড়ি করতে করতে আপনার অবস্থা খারাপ, আপনার টাকা শেষ হবে, এমনকি শেষমেশ আপনার জমিও হাতছাড়া হয়ে যেতে পারে। তো চলুন কোন কোন আট প্রকার আমরা দেখে নেই। এক নম্বর হচ্ছে খাস জমি। খাস জমি মানে এটা আপনারা সবাই বোঝেন, অর্থাৎ যেই জমির মালিক সরকার, যেই জমি মালিকেরা খাজনা না দেওয়ার কারণে বা অন্য কোনো কারণে জমিগুলোর মালিক সরকার হয়ে গেছে, জমিগুলো খাস হয়ে গেছে, এই জমি আপনারা ভুলেও কিনবেন না। এটা কেনার মানে কি, অনেক মানুষ আছে তার জমি খাস হয়ে গেছে, কিন্তু এক সময় যে তার নামে জমি ছিল এই জমিটা সে কি করে দেয়, ওই আগের দলিল দেখিয়ে বিক্রি করে দেয়। কিন্তু যে ব্যক্তি কিনে সে পড়ে যায় মহা ঝামেলায়, তার টাকাও যায়, সময়ও যায়, জমিও চলে যায়। এজন্য এই জমি আপনি কিনবেন না। জমিটা খাস নাকি খাস নয় এটা কিভাবে জানবেন? এটা জানতে পারবেন আপনি আপনার স্থানীয় ভূমি অফিস থেকে। দুই নম্বর হচ্ছে বায়নাকৃত জমি। কোনো জমি একজন ক্রেতা কেনার সময় মনে করেন যে চুক্তি হয়েছে বাইশ লাখ, বাইশ লাখের মধ্যে দুই লাখ দিয়ে বায়না করেছে, এই জমিটা আপনি কিনবেন না। তবে বায়না দুই প্রকার, একটা হলো মৌখিক বায়না আর একটা হলো রেজিস্ট্রিকৃত বায়না। যদি মৌখিক বায়না হয় তাহলে হয়তোবা আপনি জমিটা পেতেও পারেন, আবার সামাজিকভাবে বিচার টিচার হয়ে নাও পেতে পারেন। কিন্তু এই জমি যদি সাব রেজিস্ট্রার অফিসে বায়নাটা যদি রেজিস্ট্রিকৃত হয় তাহলে আপনি আপনার বাপ দাদা দুইজনে মিলে চেষ্টা করলেও এই জমিটা পাবেন না। অর্থাৎ বায়নাকৃত জমি এখানে কোনোভাবেই ক্রয় করা যাবে না। আপনি ক্রয় করে চলে এসেছেন, আপনার নামে রেজিস্ট্রিও হয়ে গেছে, কিন্তু তারা যখন বায়না নামা রেজিস্ট্রিকৃত দলিলটা বের করবে যে দেখেন ওই যে এই জমিটা কিনেছে এটা তো আগেই আমরা বায়না করেছি, তখন আপনার এই রেজিস্ট্রিকৃত দলিলটা বাতিল হয়ে যাবে। ঠিক কেমন মনে করেন যে আপনি একটা জমি কিনেছেন একজন ব্যক্তির কাছ থেকে, ওই ব্যক্তি আগেই আরেকজনের কাছে জমি বিক্রি করেছিল, তাহলে কি হবে, আপনার দলিলটা বাতিল হয়ে যাবে না, কারণ আপনি পরে কিনেছেন। তো ঠিক সেরকম বায়না হয়েছে আগে আর আপনি জমি কিনেছেন পরে, সে কারণে আপনার দলিল বাতিল হয়ে যাবে, বায়না দলিলটাই গ্রহণযোগ্য হবে। তাহলে বায়না করা জমি কিনবেন না। তিন নম্বর হচ্ছে অধিগ্রহণকৃত জমি। অধিগ্রহণকৃত মানে কিভাবে, সরকার যখন ব্রিজ করে তখন ব্রিজের আশেপাশে কিছু জমি কেনে। সরকার যখন মনে করেন যে কোনো একটা বড় একটা কলেজ টলেজ করে তখন সেখানে জমি কিনে নেয়। সরকার নানান কাজ করার সময় জমি কিনে কিনে অনেক সময় বিশ পঁচিশ পঞ্চাশ বছর যাবৎ ফালায় রাখে। এই যে জমি যে সরকার নিয়ে নিয়েছে, অধিগ্রহণ করেছে, এই অধিগ্রহণ করার জমিটা যদি জমির মালিকে তার আগের যে দলিলপত্র আছে এগুলো দেখিয়ে আপনার কাছে বিক্রি করে দেয়, তাহলে আপনার জমি টিকবে না, টাকা টিকবে না, কিছু টিকবে না, আপনি ঠকে যাবেন। এই জন্য অধিগ্রহণ করা জমি আপনি কিনবেন না। এটা কিভাবে জানতে পারবেন? এটাও জানতে পারবেন আপনি ভূমি অফিস থেকে। চার নম্বর হচ্ছে অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তি মানে কি? অর্পিত সম্পত্তি মানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান যখন স্বাধীন হয়েছে, মানে পাকিস্তান যখন তৈরি হয়েছে, তখন বাংলাদেশের কিছু মানুষ ভয়ে, পাকিস্তানিদের ভয়ে ইন্ডিয়া চলে গেছে। তো পাকিস্তান সরকার সেগুলোকে শত্রু সম্পত্তি হিসাবে গ্রহণ করে নিয়েছে, সরকারি হিসাবে ধরে নিয়েছে। তো এই সম্পত্তিটা একসময় একাত্তর সালে যখন বাংলাদেশ তৈরি হয়েছে, তখন সরকার বলেছে যে এই সম্পত্তিটা যদি কেউ প্রমাণ দিতে পারে ভারতের হিন্দু টিন্দুরা যারা পালিয়ে গেছিল পাকিস্তান আমলে, আমরা তাদেরকে ফেরত দেব। তো অনেকে এসেছে, অনেকে আসেনি। তো এই সম্পত্তিটাকে বলা হয় অর্পিত সম্পত্তি। তো এই অর্পিত সম্পত্তির নকল ডকুমেন্টস তৈরি করে কি করে দেয়, অনেক জাল বাটপাড়ারা বিক্রি করে দেয়। এটা যদি আপনি কেনেন তাহলে এই সম্পত্তি আপনার টিকবে না। এটার মালিক হয়তো বা সরকার অথবা কোনো হিন্দু ব্যক্তি। এখন হিন্দু মানুষ বিক্রি করলেও আপনি এটা কিনবেন না, কারণ অর্পিত সম্পত্তি হিন্দু মালিকানা পাওয়ার জন্য কোর্টের রায় লাগবে। কোর্ট থেকে যদি অর্পিত সম্পত্তিটাকে কোনো হিন্দু ব্যক্তিকে দিয়ে দেয় তারপরে আপনি কিনতে পারবেন, তার আগে নয়। আবার একটা কথা বলে রাখি যে অর্পিত সম্পত্তির মালিক সব যে হিন্দু হবে তাও নয়। দেখেন, যেমন মনে করেন যে অনেক মুসলমানও পাকিস্তানিদের বিরোধিতা করেছিল, পাকিস্তানিরা তাদেরকে ধরবে, জেল দিবে, এইভাবে অনেক মুসলমানও মনে করেন যে ভারতে বা যে কোনো আমেরিকায় চলে গেছে। তো ওই ওই সম্পত্তিগুলো মোট কথা সরকার বিরোধী যে লোকগুলো ছিল তাদের সম্পত্তিগুলো যে সরকার দখল করেছে সেটাই হচ্ছে অর্পিত সম্পত্তি। সেই হিসাবে অর্পিত সম্পত্তির মধ্যে কোনো মুসলমানের নামও থাকতে পারে, তাহলে এটা কেনা যাবে না। পাঁচ নম্বর হচ্ছে বন্ধককৃত জমি। মানুষের টাকা নেওয়ার সময়, কোনো কিছু করার সময় যে বন্ধক রাখে জমি, এই জমিটা কেনা যাবে না। এখানেও দুইটা কথা, বন্ধক দুই প্রকার। সাধারণ একটা মানুষের কাছে দুই লাখ টাকা নিয়েছে আর বলেছে যে আমি যতদিন টাকা ফেরত দিতে না পারবো ততদিন তুমি জমিটা তুমি ভোগ দখল করো, এইটা এক প্রকার বন্ধক। এইরকম বন্ধকে জমি কিনলে আপনি জমি পেতে পারেন, হয়তোবা বিচার টিচার হবে, এক পর্যায়ে জমি আপনি হয়তোবা পাবেন। কিন্তু এই বন্ধককৃত জমিটা যদি ব্যাংকের সঙ্গে একদম সাব রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রিকৃত বন্ধক হয়, আর এই জমি যদি আপনি কেনেন তাহলে ওই বন্ধকের টাকা না দিয়ে আপনি জমির মালিকানা নিতে পারবেন না। আবার কোনো ব্যক্তিগত টাকাও, কোনো ব্যক্তি যদি টাকা দেওয়ার সময় জমিটাকে একদম সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে বন্ধকটাকে রেজিস্ট্রি করে ফেলে, তাহলে আপনি যদি এই জমি কেনেন তাহলে ওই যে টাকা যে দিয়েছিল, জমিওয়ালা যে টাকা নিয়েছিল, ওই টাকাটাও আপনাকে শোধ করতে হবে। এজন্য বন্ধককৃত জমি বন্ধক বাতিল করার আগে কিনবেন না, কিনলে ঝামেলায় পড়বেন। পাঁচ নম্বর হচ্ছে মামলাকৃত জমি, যেই জমির উপরে মামলা চলতেছে, হ্যাঁ এইদিকে মনে করেন যে সরকার মামলা করে দিচ্ছে এটা আমাদের খাস জমি, অথবা মনে করেন যে আরেক পক্ষ মামলা করে দিচ্ছে যেটা আমার বাপের জমি, এরকম মামলা চলে না, যেই জমির উপরে মামলা চলবে ওই জমি কিনবেন না। তো মামলা এটা কিভাবে জানতে পারবেন? মামলা এটা আসলে সহজে জানা যায় না, তবে চেষ্টা চলতেছে মামলাটা যেন অনলাইন করা হয়। অ্যাডভোকেট সালাউদ্দিন দিগান এটা নিয়ে খুব আন্দোলন করতেছে, এটা হয়তো হবে। তো জানার উপায় হলো আপনি এলাকার মানুষকে খোঁজ খবর নেবেন যে এই জমিটার নামে কোনো মামলা বা কোনো ঝগড়া আছে কিনা, তাহলে কিছুটা জানতে পারবেন। সাত নম্বর হচ্ছে দখলবিহীন জমি। দেখেন অনেক জমি এরকম আছে যে তাদের কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কিন্তু জমিটা দখল করে রাখছে এলাকার এক মাতবর, জমিটা দখল করে রাখছে এলাকার এক গুন্ডা। ওই জমিটা আপনি কিনবেন না। কয় কেন কিনবেন না? দেখেন আপনি টাকা দিয়ে ঝগড়া কিনে নিচ্ছেন। এই জমি নিজের কাগজপত্র ঠিক রাখার পরে জমি দখল করতে পারে না কেন? ওই লোকটা হয়তো বা খুনি, ওই লোকটার কাছে বন্দুক আছে, ওই লোকটার কাছে অনেক লোক আছে। আপনি এখন জমি কিনেছেন, এখন ওই গুন্ডা আপনার পিছনে বন্দুক নিয়ে ঘুরবে। সেজন্য যেই জমির দখল নাই এই জমি কিনবেন না। আগে বলবেন যে তুমি জমি দখল করো, তিন মাস সেখানে চাষবাস করো, তারপরে আমি জমি কিনবো। তাহলে দখলবিহীন জমি কিনবেন না। আট নম্বর হলো বিরোধপূর্ণ জমি। বিরোধপূর্ণ জমি মানে এক জমির উপরে কয়েকজনের দাবি আছে। হ্যাঁ, কেউ বলতেছে যে এগুলো আমাদের ক্রয় করা জমি, সরকার দাবি করতেছে, আবার মনে করেন যে আরেক পক্ষ দাবি করতেছে যে এগুলো আমাদের ওয়ারিশান সম্পত্তি। এরকম যে জমিতে খুব বিরোধ আছে, হ্যাঁ মনে করেন যে কয়েক ভাই মিলে বিরোধ লেগে গেছে, এখানে আমি ভাগ নেবো, এখানেই আমি নিব, অন্য জায়গায় নিব না, এরকম জমিগুলোকে বিরোধপূর্ণ জমি বলে। এরকম জমি হলে কিনবেন না, কারণ এটা হয়তো আইনের দিক থেকে আপনার কোনো সমস্যা নাই, কিন্তু এই বিরোধপূর্ণ জমি কিনলে আপনি ঝগড়া কিনে নিচ্ছেন টাকা দিয়ে। হ্যাঁ, এই ঝগড়া মিটাতে মিটাতে আপনার সারা জীবন শেষ হয়ে যাবে। সেজন্য বিরোধপূর্ণ জমি কিনবেন না। সম্মানিত দর্শক, এই আট প্রকার জমি কিনা থেকে বিরত থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে পরবর্তীতে পুরো ভিডিওটি আপনি আবার দেখতে পারবেন। ভিডিও শেষে আবার বলতে